আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যে পরিমাণ গরম পড়েছে তাই বাসায় টক দই বানিয়ে নিলাম। আর এই টক দই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি সহজভাবে বাসায় টক দই তৈরি করি সেই রেসিপিটি আপনাদেরকে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করে দেওয়া যাক।
এখানে রয়েছে হাফ লিটার পরিমাণ গরুর দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে একটু জ্বালিয়ে নিয়েছিলাম। এখন চুলোটাকে আবার জ্বালিয়ে দিয়েছি। দুই থেকে তিনটা বলক নিয়ে এসেই আমি চুলোটাকে অফ করে দেবো। এটা কিন্তু অনেক বেশি ঘন করার প্রয়োজন নেই। এখন দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন দেখবেন যে একটা আঙুল দিলে সহ্য করা যাচ্ছে এরকম অবস্থায় এটাকে এটার মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ টক দইয়ের বীজ। দিয়ে ভালোভাবে একটু দুধটার সাথে বীজটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু টক দইটা খুব সুন্দরভাবে বসে যায়। এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি আড়ঙের একটা টক দইয়ের পট। এটার মধ্যেই আমার টক দইটা ছিল। আমি পটটাকে কিন্তু ধুয়ে নিইনি। এর মধ্যেই আমি এখন দইটাকে বসাবো। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সেই দইটাকে। এখন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি যার মধ্যে টক দইয়ের পটটাকে বসাবো সেই একটা পাতিলের মধ্যে আমি একটা টাওয়াল দিয়ে নিয়েছি। এর ভেতরে পটটাকে বসিয়ে নিলাম। এখন উপর দিয়ে আর একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। যে পরিমাণ গরম, এটা কিন্তু তিন থেকে চার ঘন্টার মধ্যে একদম পারফেক্টভাবে জমে যাবে। আমি ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পর। আমি তিন থেকে চার ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন টক দইটা একদম পারফেক্টভাবে জমে গেছে। আমি এটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে টক দইটা তৈরি হয়ে গেছে। দেখুন একদম পারফেক্ট হয়েছে কিন্তু। আপনারাও এভাবে টক দই তৈরি করবেন বাসায়। আর এই টক দইয়ের বীজ, যদি টক দইয়ের বীজ আপনি রেখে দিতে চান তাহলে এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন। যখন ইচ্ছে হবে তখনই বের করে একটু পানিটাকে ছেঁকে নিতে হবে টক দইয়ের। তারপরে কিন্তু আপনারা এভাবে টক দই ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আমার টক দই রেসিপিটি? আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।